আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যেহেতু আমরা টাঙ্গাইলে রয়েছি, তো টাঙ্গাইলের কিছু স্পেশাল জায়গা যখন আপনাকে আমি দেখাতে যাব তখন অবশ্যই সেইখানে পোড়াবাড়ি চমচম থাকবে না, সেটা কি করে হয়? প্রায় 200 বছরের ঐতিহ্য তারা কি ধরে রাখতে পেরেছে কিনা সেটা কিন্তু দেখতে চলেছে আজকের এই ভিডিওতে। এই যে রাস্তার দুপাশে যত দোকান দেখতে পাচ্ছেন সবই হচ্ছে মিষ্টির দোকান। আর এখন কিন্তু আপনাকে আর পোড়াবাড়ি গ্রামে যেতে হবে না, পাঁচআনী বাজারে আসলেই কিন্তু পোড়াবাড়ির অরিজিনাল যে মিষ্টি সেইটার স্বাদ কিন্তু আপনি নিতে পারবেন। সেই পোড়াবাড়ির দোকানগুলো মূলত শিফট হয়ে পাঁচআনী বাজার চলে আসছে। আর হ্যাঁ, আপনাদের কাছে আগে ভাগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, কমেন্টে তার উত্তর আমি আশা করবো আপনাদের কাছ থেকে। সেটা হচ্ছে, এইখানে টাঙ্গাইলে যারা স্থানীয় আছেন অথবা এই পোড়াবাড়ির চমচম আপনার খেয়েছেন বা খেয়ে অভ্যস্ত এরকম যারা আছেন তাদের কাছে প্রশ্নটা হচ্ছে, এখানে নাকি দুইটা মিষ্টির দোকান খুবই ফেমাস, একটা হচ্ছে জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার আর একটা হচ্ছে গোপাল মিষ্টান্ন ভাণ্ডার। এই দুইটার ভিতরে কোনটার মিষ্টি আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগে সেটা অবশ্যই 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 কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এইখানে কিন্তু মন কেমন দুধ জাল দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে গোপাল মিষ্টান্ন ভাণ্ডারে একদম ওপেনেই তারা তাদের মিষ্টি বানানোর কার্যক্রম কিন্তু করতেছে। আপনি চাইলে দাঁড়িয়ে থেকেও দেখতে পারেন, ইভেন ভিডিও করতেছেন, ভিডিও করাতেও তাদের কোনো সমস্যা নেই। আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনি যখন এই রোডে ঢুকবেন, আপনি যখন এই মিষ্টির দোকানগুলোর পাশ দিয়ে যাবেন, মানে আপনি যে এমন এক দুনিয়ায় চলে গেছেন সেখানে শুধু মিষ্টি আর মিষ্টি, সেটা কিন্তু আপনি আপনার নাকেই অনুভব করতে পারবেন। সত্যি বলতেছি, আপনি আপনার নাকেই অনুভব করতে পারবেন। এত সুন্দর স্মেল হয়তো বা আপনি অন্য কোনো জায়গায় পাবেন না। তো যাই হোক, আমরা এখন জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারে যাব আর সেখানকার কিছু মিষ্টি আপনাদেরকে দেখাবো এবং কিছু মিষ্টি আমরা খেয়ে ট্রাই করব এবং এর স্বাদ আপনাদের সাথে শেয়ার করব। এর পাশাপাশি আমরা গোপাল মিষ্টান্ন ভাণ্ডার থেকে কিছু মিষ্টি পার্সেল নিয়ে যাব এবং সেটারও স্বাদ আপনাদেরকে আমরা বলবো। এইখানে কিন্তু হরেক রকমের মিষ্টি রয়েছে, শুধু যে চমচমে বিক্রি করে সেটা না, কিন্তু এখানে অনেক মিষ্টি ভেরিয়েশন আছে। মালাইকারি আছে 500 টাকা কেজি, আর এই চমচমটা সবচেয়ে বড়। আবার চমচমের ভেতরেও কিন্তু কয়েকটা ভাগ রয়েছে, ছোট বড় মাঝারি। কিন্তু আপনি যে চমচমই নেন না কেন 350 টাকা করে। এখানে রসগোল্লা রয়েছে, কালো জাম রয়েছে, গুড়ের রসগোল্লাও রয়েছে। আর এই যে চমচমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, 350 টাকা কেজি। এইটা হচ্ছে স্পঞ্জ রসগোল্লা, এইটা কিন্তু খেতে খুবই ভালো। আবার দেখেন উপরের দিকে লাড্ডু রয়েছে, মতিচুরের লাড্ডু 380 টাকা করে। আরো রয়েছে আপেল পেড়া, নিচে রয়েছে ক্ষীর টোস্ট 550, ল্যাংচা 450, ছানার বালুশাই 480, ল্যাংচা মোহন 480। মিষ্টির ভেরিয়েশনের অভাব নাই, অনেক ধরনের মিষ্টি। আপনি এখানে আসলে মিষ্টির নামগুলো আপনার মুখস্থ করতে হয়তো একদিন চলে যাবে। তো এই সমস্ত মিষ্টির ভিতরে আপনার কোন মিষ্টিটা সবচেয়ে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এখন আমরা এখান থেকে 2-3 ধরনের মিষ্টি ট্রাই করব, দেখা যাক এইখানকার মিষ্টির স্বাদ আমাদের কাছে কেমন লাগে। তবে অবাক করার বিষয় হচ্ছে বাংলাদেশে প্রায় সব জায়গায় এই পোড়াবাড়ির চমচম নামে কিন্তু মিষ্টির দোকান রয়েছে। তো এগুলো আদৌ কি পোড়াবাড়ির মিষ্টি, এই বিষয়ে আপনার মন্তব্য মতামত কিন্তু আমাদেরকে জানাতে পারেন। তো আমরা এখানে একটা মালাইকারি, দুইটা চমচম, একটা স্পঞ্জ মিষ্টি নিয়েছি। তো আসুন আমরা প্রথমে স্পঞ্জ মিষ্টিটা ট্রাই করি। এরা কিন্তু এই মিষ্টিটা কেজি দরে বিক্রি করে না, পিস হিসেবে বিক্রি করে। আর এতটুকু একটা পিস যার দাম হচ্ছে 20 টাকা। রসে টইটম্বুর, খুবই সফট এই মিষ্টিটা খেতে অবশ্যই আপনার ভালো লাগবে।
আর হ্যাঁ, এই মিষ্টিতে কিন্তু মিষ্টির পরিমাণ খুবই কম। যারা কিনা কড়া মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য বেস্ট একটা অপশন কিন্তু এই স্পঞ্জ মিষ্টিটা। তো আসুন এবার আমরা মালাইকারিটা ট্রাই করি। মূলত অর্ধেকটা চমচমের উপরই একটা মালাইকারির লেয়ার দেওয়া আছে। আর ভাই, এইটা কিন্তু কড়া মিষ্টি। যাদের কিনা কড়া মিষ্টি পছন্দ তাদের জন্য বেস্ট অপশন। আবার যাদের কিনা মিষ্টির মধ্যে এলাচ দিলে ভালো লাগে তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন। মিষ্টির মধ্যে দিয়ে এলাচের একটা কড়া সুঘ্রাণ আসতেছে, যেটা অনেকের ভালো লাগে আবার অনেকের ভালো লাগে না। তো আপনাদের কার কার এলাচি মিষ্টিটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন। আর হ্যাঁ, এই মালাইকারি যেহেতু কড়া মিষ্টি, সেই হিসাবে যারা অতিরিক্ত মিষ্টি খেয়ে অভ্যস্ত না তাদের জন্য হয়তোবা এটা অ্যাভয়েড করাই বেটার। আর সর্বশেষ আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মিষ্টিটা ট্রাই করি, যার জন্য এখানে আসা, চমচম। এই চমচমের স্বাদ ভাই মুখে বলার মতো না, মুখে বলে আপনাকে আমি বোঝাতে পারবো না এর স্বাদ কিরকম। এতটাই ভালো যে আপনাকে অবশ্যই এখানে এসে খেতে হবে, অথবা কারো মাধ্যমে নিয়ে হলেও খেয়ে এর স্বাদ বুঝতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এর ভিতরে কিন্তু একটা রসালো ভাব রয়েছে, যেইটা কিনা মিষ্টির স্বাদটাকে আরো বাড়িয়ে দিয়েছে। আমার লাইফে খাওয়া সবচেয়ে ভালো চমচম এটি। আর এইখানে কিন্তু তারা তাদের মূল্য তালিকা দিয়ে রেখেছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন আপনার পছন্দের মিষ্টির প্রাইস কত। ওভারঅল জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি আমাদের কাছে ভালোই লেগেছে, বিশেষ করে চমচমটা কিন্তু অসাধারণ ছিল। আর ইনি হচ্ছেন জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারের প্রতিষ্ঠাতা খোকা ঘোষ। আর আমরা অনুমতি চেয়েছিলাম তাদের কারখানায় একটা ভিডিও করতে, কিন্তু তারা আসলে সেটার অনুমতি দেয়নি। তাদের কারখানায় কাজ চলতেছে এরকমটা তারা বলেছে। আসলে কাজ চলুক বা না চলুক, আমাদের মতো পুঁটি মাছকে এখানে ঢুকতে না দেওয়াটাই স্বাভাবিক। বড় বড় রাঘব বোয়াল আসলে তাদেরকে ঠিকই ঢুকতে দিবে। যাই হোক, এদের মিষ্টি আমাদের কাছে খুবই ভালো লেগেছে। এছাড়াও আমরা কিন্তু গোপালে গিয়েছিলাম, সেখান থেকে পার্সেল নিয়েছি। তো তারা কিন্তু আবার শুট করতে কোনো রকমের বাধা দেয়নি। আনফরচুনেটলি মোবাইলের চার্জ কম থাকার কারণে আমরা আমাদের ভিডিওটা ওইভাবে করতে পারিনি। আর গোপালের মিষ্টির কথা কি বলবো, সেটাও কিন্তু এক কথায় অসাধারণ ছিল। দুইটার মধ্যে আসলে কম্পেয়ারিং এর মতো তেমন কিছুই নাই, 19-20 পার্থক্য। এটার আসলে রেজাল্ট আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে গোপালেরটা ভালো ছিল না জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারেরটা ভালো ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।